আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেন শয়তান আজও হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর কবরকে খুঁজে বেড়াচ্ছেন সেই ঘটনা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। প্রথম থেকে গল্পটি শুনবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। চলুন তাহলে গল্পটি শুরু করা যাক। ইসলামের ইতিহাসে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম সকল নবী রাসূলদের মধ্যে একজন বিশিষ্ট নবী এবং আল্লাহর মনোনীত একজন বিশেষ পয়গম্বর ছিলেন। hazrat Musa আলাইহি ওয়াসাল্লাম এর কথা Quran মাজিদে সবচেয়ে বেশিবার উল্লেখ করা হয়েছে। Quran মাজিদের 30 পারার মধ্যে 28 পারাতে hazrat Musa আলাইহি ওয়াসাল্লাম এর কথা বলা হয়েছে। 36টি সূরার hazrat Musa আলাইহি ওয়াসাল্লাম এর নাম 120 বার এসেছে। নবী রাসূলদের মধ্যে সবচেয়ে বেশি মুজিজা আল্লাহ তাকে দিয়েছেন। Quran এ মুসা আলাইহি ওয়াসাল্লাম এর ফজিলতপূর্ণ জীবনে এবং তার ইসলাম প্রচারের অবদান অনেক। কিন্তু খ্রিস্টানদের গীতা, ধর্মীয় কিতাব বাইবেলে কিছু আয়াতে hazrat Musa আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে একেবারে ভিন্ন কথা উল্লেখ করা হয়েছে। বাইবেলে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের সামনে অন্যান্য সব নবীর উম্মতদেরকে কম নিয়ামত প্রাপ্ত বলে আখ্যায়িত করা হয়েছে। বাইবেলে ভাগ্য নির্ধারিত আয়াতে এই কথা উল্লেখ আছে যে hazrat Musa আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে মিশর থেকে বের করে অনেক বড় ভুল করেছে, যে অপরাধের কারণে আল্লাহ তাকে শাস্তি দিয়েছিলেন। বাইবেল অনুযায়ী আল্লাহ হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে ওই জায়গা দেখিয়েছিলেন, তার আগে নবী রাসূলদের জায়গা ছিল যেখানে তাদের উম্মতেরা স্থিত ছিল। আল্লাহ তাআলা hazrat Musa আলাইহি ওয়াসাল্লামকে ওই স্থান দূর থেকে দেখিয়েছিলেন এবং তাকে সেই স্থানে যেতে নিষেধ করেছিলেন। ধারণা করা যায় বাইতুল মুকাদ্দাসে মুসা আলাইহিসসালাম এর মৃত্যু হয়, কিন্তু তার কবর কোথায় আছে তা আজও জানা যায়নি। খ্রিস্টান মাযহাবের ইলমে কিতাবে উল্লেখ করা হয়েছে যে শয়তান মুসা আলাইহিসসালাম এর কবর এখনও খুঁজছে। এটি আসলে বাইবেলে নিউ টেস্টের কিতাব, যা মূলত এই তথ্যের ওপর প্রতিষ্ঠিত। সেখানে এটি বলা হয়েছে, কিন্তু ফেরেশতা মিকাইল আলাইহিসসালাম hazrat Musa আলাইহিসসালাম এর লাশকে নিয়ে ইবলিশের সাথে দণ্ড করার সময় ইবলিশের বিরুদ্ধে নালিশ করার সাহসিকতা দেখায়, কিন্তু এটা বলেছিল যে তোমার ওপর আল্লাহর লানত বর্ষিত হোক। কিছু খ্রিস্টানদের মনে এই আয়াতকে কোনোভাবেই অবহেলা করা যায়নি। অত্যন্ত গুরুত্ব সহকারে এই আয়াতটি পর্যবেক্ষণ করা উচিত, কারণ এই আয়াতের আল্লাহ এবং ইবলিশের মধ্যে hazrat Musa আলাইহিসসালাম এর কবর নিয়ে বিস্ময়কর লড়াইয়ের দৃষ্টান্ত বর্ণনা করা হয়েছে। আর এক ধরনের ভাবনা হচ্ছে যে ইবলিশ hazrat Musa আলাইহি ওয়াসাল্লাম এর কবর এই জন্য তালাশ করছিল যাতে করে সে তার দেহ মোবারককে কবর থেকে উঠিয়ে তার লাশের বেজ্জতি করতে পারে। খ্রিস্টানরা এটা মনে করে যে মুসা আলাইহিসসালাম অনেক বড় একটি পাপ করেছিলেন, আর তা হচ্ছে তিনি বনি ইসরায়েলদের উন্নত জীবনযাপন এবং উত্তম প্রতিদানের আশা দেখিয়ে নিজের লাভের জন্য বনি ইসরায়েলগণ সেখান থেকে বের করে নিয়ে এসেছিলেন। আর এ কারণে আল্লাহ তাআলা তার থেকে সকল মুজিজা ফিরিয়ে নিয়েছিলেন এবং তার জীবন কেড়ে নিয়েছিলেন। আর এটাও বিশ্বাস করে যে আল্লাহ মুসা আলাইহিসসালাম এর কবর গোপন করে রেখেছেন যাতে শয়তান কখনো তার কবরকে খুঁজে না পায় এবং সেখান থেকে তার লাশ উঠিয়ে বনি ইসরায়েলগণকে মিথ্যা কথা বলে আবার পথভ্রষ্ট করতে না পারে। আর এ কারণে শয়তান hazrat Musa আলাইহিসসালাম এর লাশের সন্ধানে রয়েছে। হযরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কোটি কোটি মানুষকে পথভ্রষ্ট করেছে। আর শয়তানের দেখানো রাস্তা অনুসরণ করে আজও কিছু মানুষ মৃত লাশের পূজা করে, আল্লাহর সাথে শিরক করে। এ কারণে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালাম এর কবরের ঠিকানা এখনও পর্যন্ত গোপন রেখেছেন। ইসলামের ইতিহাসে কোথাও hazrat Musa আলাইহিসসালাম এর রওজা মোবারকের সঠিক অবস্থানের ঠিকানা পাওয়া যায় নাই, কিন্তু কিছু কিছু কিতাব এবং আয়াত রয়েছে যেখান থেকে hazrat Musa আলাইহিসসালাম এর কবরের ধারণা পাওয়া যায়। যেমন বুখারী শরীফে বর্ণনা রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালাকুল মউতকে hazrat Musa আলাইহিসসালাম এর রুহকে কবজ করার জন্য পাঠানো হয়েছিল। ফেরেশতা যখন তার কাছে এলেন তখন তিনি তার গালে চড় মারলেন। তখন ফেরেশতা রবের কাছে ফিরে বললেন, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি তার কাছে ফিরে যাও, বলো সে যেন তার একটি হাত গরুর পিঠে রাখে, আর হাত যতগুলো পশম থাকবে তার প্রতিটি পশমের বদলে তাকে একটি বছর করে আয়ু দেওয়া হবে। মুসা আলাইহিসসালাম বললেন, হে রব, তারপর কি হবে? আল্লাহ বললেন, তারপর মৃত্যু। মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে এখনই হোক।
তখন তিনি একটি পাথর নিক্ষেপ করলে যত দূর যায় বাইতুল মসজিদের নিকটবর্তী স্থানে তাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর কাছে নিবেদন করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি থাকলে অবশ্যই পাথরের পাশে লাল বালুর টিলা কাছে তার কবর তোমাদেরকে দেখিয়ে দিতাম। একটি বর্ণনা থেকে এটাও জানতে পারা যায় যে hazrat Musa আলাইহি ওয়াসাল্লাম তার শেষ সময় টিলা পর্বতের কাছে অবস্থান করেছিলেন এবং তিনি প্রার্থনা করেছিলেন যাতে তার মৃত্যু বাইতুল মুকাদ্দাসে দেওয়া হয়, যেখানে তিনি হিজরত করে ফিরে আসছিলেন। তিনি নিজের বন্ধুদেরকে বলেছিলেন যাতে তাকে মৃত্যুর পরে বাইতুল মুকাদ্দাসে সমাহিত করা হয়, কিন্তু তাকদির এরকমটা হতে দেয়নি। সে একটি পাথর ছুঁড়ে মারলে যত দূর যায় তার থেকে বেশি দূরে আর যেতে পারেনি। এজন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি আমি ওখানে থাকতাম তাহলে ওই পাহাড়ের নিচে তার কবর মোবারক দেখিয়ে দিতে পারতাম। আরও একটি বর্ণনা হতে এটা জানা যায় যে একদা hazrat Musa আলাইহি ওয়াসাল্লাম একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন সেখানে একজন ফেরেশতা একটি সুন্দর কবর খুঁড়ছেন। তিনি এত সুন্দর কবর দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর ফেরেশতাগণ, এটি কার কবর? তখন ফেরেশতারা বললেন, এটি আল্লাহর এক নেককার বান্দার কবর। আর এও বলল যে তুমি যদি চাও এই কবরটি তোমার হোক তাহলে তুমি শুয়ে পড়ো। আর hazrat Musa আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন এবং সেই কবরের তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং ফেরেশতাগণ তার জানাজা করিয়ে তাকে সমাহিত করলেন। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের গল্প। আজকের ইসলামিকমূলক গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে একটি লাইক দিন, আর এরকম ইসলামিকমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন দয়া করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।